আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব Samsung A zero three S মোবাইলের সিপিইউ রিবলিং সম্পর্কে। এই ভিডিওতে বলবো কেন রিবল করতে হয়, কিভাবে করা হয় আর কখন এটা করলে ফোন আবার আগের মতো কাজ করে। তাহলে শুরু করা যাক। রিবলিং মানে হলো সিপিইউ চিপের নিচে বলগুলো রিসোল্ডার করে নতুন করে বসানো। এই ছোট ছোট বলের মাধ্যমে সিপিইউ বোর্ডের সাথে সংযুক্ত থাকে। যখন এই সংযোগগুলো কোনো কারণবশত মিসিং হয়ে যায়, কোনো কারণবশত সিপিইউর সাথে বোর্ডের যে কানেক্টিভিটি যেটা দরকার সেটা না থাকে, তখন ফোনের বিভিন্ন সেকশন কাজ করা বন্ধ করে দেয়। তখনই সিপিইউ খুলে নতুন করে বল বানিয়ে আবার সিপিইউ ইনস্টল করতে হয়। একেই বলা হয় C P U reballing. Samsung A zero three S reballing করার দরকার হয় সাধারণত কয়েকটি কারণে। আমরা অনেকে জানি আমাদের ফোন যখন চলে, চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এই কারণে সিপিইউ রিবলিং করতে হয়। এরপরে দেখা যাচ্ছে যে ফোন চলতে চলতে ফোনে যে সাউন্ড আছে, ফোনে যে ক্যামেরা আছে, এগুলো চলে যায়। আমরা অধিকাংশ ফোন পেয়েছি বেশিরভাগ কাজ করে না টাচে, এবং সিম একটা পায় একটা ছেড়ে দেয়। এর কারণ হলো যে অনেকে বলবে যে সিপিইউ রিবলিং কেন করবেন, যে আপনার এগুলো সমস্যা তো অন্য কারণও হতে পারে। তো দেখুন যে Samsung A zero three S, Samsung A zero two S, M zero two, A zero two এই মডেলের প্রত্যেকটা ফোন কোনো না কোনোভাবে এই সিপিইউ দায়ী। কেন? এই যে সিপিইউটা এখানে ব্যবহার করা হয়েছে, কোম্পানি যে সিপিইউটা ব্যবহার করেছে, এর নিচে যে বল পেস্ট ব্যবহার করেছে, এই বলগুলো খুবই দুর্বল, যার কারণে ফোন সাধারণত যে হিটটা থাকে, ধরেন আপনি যখন ফোন একটা ইউটিউব চালালেন বা ফোনে একটা ফেসবুক ব্রাউজ করছেন, ব্রাউজ করার পর বা ফোনে কথা বলছেন, ফোনে যখন সিমে ইন্টারনেট কানেকশন দিয়ে ফোন যখন চালানো হয়, ফোনে স্বাভাবিকভাবে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অটোমেটিক থাকে। আর এর ভিতরে যে বল পেস্টটা ব্যবহার করা হয়, এই সামান্য বল পেস্ট, সামান্য হিটে এই বল পেস্টগুলো ঠিকঠাকভাবে আর সংযোগ থাকে না, এগুলো গলে যায় এবং একটার সাথে আরেকটা সংস্পর্শে চলে আসে। দেখুন যে একটা সিপিইউর নিচে অনেকগুলো বল থাকে, অনেকগুলো সংযোগ থাকে, যেই সংযোগগুলোর কারণে মূলত ফোনটা পরিপূর্ণভাবে প্রত্যেকটা সেকশন কাজ করে। তা এখানে যখন একটা বলের সাথে আরেকটা বল সামান্য পরিমাণে টাচ হয়ে যাবে, তখন ওটাকে শর্ট ধরে নেওয়া হয়। আর শর্ট হওয়ার কারণে এখানে নেগেটিভ এবং পজিটিভ যদি একসাথে সংযোগ হয়ে থাকে, তখন তো আপনারা বুঝতে পারছেন কী ধরনের সমস্যা হতে পারে। আর এই ফোনগুলো অধিকাংশ সময় এই ধরনের সমস্যাগুলোই হয়। তো এই জন্য এই ফোনগুলো আমরা কি করি যে প্রথমত আগে সিপিইউ রিবলিংটা কমপ্লিট করি। সিপিইউ রিবলিং করার পরে আশা করা যায়, মানে আমাদের যে অভিজ্ঞতা আছে তাতে আমরা বলে বলতে পারি যে প্রায় নব্বই পার্সেন্ট ফোন কমপ্লিট হয়ে যায়। আমরা এই ভিডিওতে দেখিয়েছি যে একটা ফোন কিভাবে নতুন করে মানে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে রিবলিং করবেন। একদম একটা ইনটেক ফোন নিয়েছি। আমার হাতে যে ফোনটি ছিল এই ফোনটির সমস্যা হলো যে ফোনের টাচ কাজ করে না। তো এটা টাচ না কাজ করার কারণ হচ্ছে যে প্রসেসর থেকে এর বেশ কিছু সংযোগ টাচ কানেকশনের জন্য আলাদা করে লাইন থাকে, বেস কানেকশন, এবং বেস কানেকশন থেকে মূলত ডিসপ্লেতে সংযোগ থাকে। আমাদের ভিডিওতে আমরা দেখাতে চাই যে একটা ফোন কিভাবে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কাজগুলো করি, প্রত্যেকটা কাজ সুন্দর এবং স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। Samsung A zero three S, Samsung M zero two S, A zero two S, A zero three S, মানে এই সিরিজের যতগুলো ফোন আছে ফোনগুলো অধিকাংশ সময় CPU রিবলিং করা লাগে। সিপিইউর সমস্যা হওয়ার কারণ হলো যখন আপনারা ফোনটা ব্যবহার করবেন অতিরিক্ত পরিমাণের হিট করবেন না। অতিরিক্ত পরিমাণে হিট করবেন না বলতে ফোনে যে ধারণ ক্ষমতা আছে তার বেশি যদি লোড দিয়ে ফেলেন তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। এগুলো নর্মাল কথা বলা, browsing, Facebook browsing, YouTube browsing, এই সব কাজগুলো আপনি এই ফোনের মাধ্যমে করতে পারেন। তবে আপনার করণীয় হবে যে ফোন নর্মাল মোডে ব্যবহার করা। আর ফোন যখন চার্জে দেওয়া হবে, চার্জ লাগানো অবস্থায় কখনো ফোনটা ব্রাউজ করা ঠিক হবে না। এর কারণ কি, যে যখন ফোন চার্জে দেওয়া হয় তখন ফোনে চার্জের সেকশন কাজ করে এবং এই চার্জিং সেকশনটা এমনই যে এটার কারণে ফোন ডাবল হিটিং শুরু করে। চার্জ দেওয়ার কারণে একরকম হিট হচ্ছে এবং আপনি ব্রাউজ করার কারণে হিট হচ্ছে। দুইটা হিটের কারণে যখন ডাবল হিট হয়ে যায় তখন সত্তর, আশি, একশো ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস উঠে যায়। এই হিটটা আপনার ফোনে যে ধারণ ক্ষমতা আছে তার বাইরে চলে যায়, তখনই মূলত প্রসেসর রিবলিং করা লাগে।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজকে দেখালাম যে কিভাবে একটি CPU রিবলিং করতে হয়। আমরা পরবর্তীতে একটি ডেড ফোন কিভাবে স্টেপ বাই স্টেপ পরিমাপ করে ফোন রান করতে হয় সেটি দেখাবো। আমাদের ভিডিওটি দেখার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং আমাদের সাথেই থাকুন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ।